নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আবার আপনাদেরকে স্বাগত। আজকে পসিবলি শেষবারের মতন ফ্রম দুবাই। হ্যাঁ, ম্যাচের পরে একটা রিভিউ ডেফিনেটলি করব, বাট হয়তো এই ভিডিওটা in terms of pre match build up আমার শেষ video from Dubai as far as this Asia Cup is concerned. বেশ একটা রিচুয়ালের মতো হয়ে গিয়েছিল। সকালবেলা আমি আর শুভায়ন এই ভিডিওগুলো রেকর্ড করা for Revsportz Bangla, build up করা, আপনাদের সাথে বেশ একটা জমে গিয়েছিল এবং দেবাশিস আর রাহুলের সাথে তারপরে কানেক্ট করে ইন্ডিয়াতে কলকাতায় আপনাদের জন্য এই বিল্ড আপগুলো করা। হ্যাভিং সেড that, আজকের এই খেলা ধরুন কিছুক্ষণ কিছু ঘন্টা পরে ধরুন শুরু হবে। প্রথম কথা আপনাদেরকে বলে দিই, টিকিট কিন্তু সমস্ত বিক্রি হয়ে গেছে, অর্থাৎ অ্যাবসলিউটলি চকাব্লক স্টেডিয়াম, পুরো ভর্তি একটা স্টেডিয়াম আপনারা পাবেন। নাম্বার 2, এর থেকে বেশি পলিটিক্যালি চার্জ ক্রিকেট ম্যাচ কিন্তু ইদানিংকালে ঘটেনি। আমার কভার করা ক্রিকেট ম্যাচগুলির মধ্যে 1999 সালের ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, যেটা ইংল্যান্ডে হয়েছিল World Cup, very politically charged against the backdrop of Kargil, এবং 2003 সালের Centurion, once again extremely politically charged against the backdrop of Kargil. এটা ছাড়া এরকম পলিটিক্যালি চার্জড ম্যাচ কিন্তু মনে পড়ছে না। হ্যাঁ, অনেকে 2011-র মোহালির সেমিফাইনালের কথাও বলবেন, দু দেশের প্রধানমন্ত্রী এসেছিলেন, সেই খেলাটাও কিন্তু was intensely politically charged, World Cup semifinal. But আমি এটা বলতে বাধ্য হচ্ছি, তখন কিন্তু সোশ্যাল মিডিয়া আজকের মতো সোশ্যাল মিডিয়া ছিল না। অ্যাজ আ রেজাল্ট এই খেলাটার যে ব্যাকড্রপ, যে কনটেক্সট, যে কি বলবো প্রেক্ষিতে খেলাটা হচ্ছে, সেটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়া ওয়ারফেয়ারের জায়গা। Memes, banter, tweets, Facebook, Instagram story, এই সমস্ত জিনিসটা কিন্তু is being played out on social media, and that I'm pretty sure is making this match fundamentally different compared to anything that has happened in the past. So এইটা মাথায় রাখবেন। Coming to the match itself, ভারতীয় টিম গতকাল সারাদিন টোটালি অফ নিয়েছে এবং আমি যাদের সাথেই কথা বলছিলাম, gym session, pool session, relaxation, spending time with family. ওই যে ভালো ছাত্র বলে না, ভালো ছাত্র দেখবেন পরীক্ষার আগে কিন্তু পড়ে না, পরীক্ষার আগের দিন রাত্রিবেলা গা গা করে পড়ছে রাত্রির 12টা পর্যন্ত। ভালো ছাত্ররা এটা করে না, তারা পরীক্ষার আগের দিন রিল্যাক্স নেয়। উল্টো দিকে ক্লাসের মধ্যমানের ছাত্র যারা হয়, তারা শেষ দিন তাদের টনক নড়ে। পাকিস্তান আর ভারতের মধ্যে ডিফারেন্সটা সেরকমই। পাকিস্তান কালকে আইসিসি একাডেমিতে গিয়ে ইন্টেন্সলি প্র্যাকটিস করছিল, ভারত কিন্তু কমপ্লিটলি রিল্যাক্স, তাদের তাজ বিজনেস বে হোটেলে টোটালি চিল্ড আউট একটা দিন কাটিয়েছে উইথ ফ্যামিলি এবং উইথ নিজেদের মধ্যে বন্ডিং করে। তার কারণ হলো এটা কিন্তু প্রেশার ডিফ্লেক্ট করার পসিবলি the best way. কারণ আজকের খেলাটা যারা চাপ বেটার ভাবে ডিল করতে পারবে তারাই জিতবে। মেন্টাল ফর্টিটিউড এবং ability to deal with pressure, এই দুটো ইনগ্রিডিয়েন্ট আজকের খেলার absolutely fundamental ingredient as far as I am concerned. তাই আমি বারবারই আপনাদেরকে এই কথাটা বলে দিচ্ছি। এবং স্কিল সেট অনুযায়ী পাকিস্তানের কয়েকজন ফর্মার ক্রিকেটারের কথা আমি শুনছিলাম, যেরকম মোহাম্মদ হাফিজ, তারাও বলছেন যে স্কিল সেট অনুযায়ী কিন্তু ভারত অনেকটাই এগিয়ে। এক্স্যাক্টলি রাইট, কারণ যদি ভারত পোটেনশিয়াল অনুযায়ী খেলে, তাদের 90%, 80% ক্রিকেটও ভারত খেলে, তাহলে ওই যে শাহরুখ খানের চাক দে ইন্ডিয়ার ডায়লগটা আছে না, ইয়ে 3.5 ঘন্টা, ওখানে 70 মিনিট ছিল, তোমারা খুদা ভি নেই ছিন সকতা তুমসে। সো এক্স্যাক্টলি তাই, মানে ভারত যদি আজকে এই 3.5 ঘন্টা তাদের পোটেনশিয়াল অনুযায়ী খেলে দেয়, তাহলে এশিয়া কাপের একটাই বিজয়ী, অ্যান্ড that is India. উল্টো দিকে পাকিস্তানের জেতার জন্য not only will they have to punch above their weight, ভারতকে অত্যন্ত কদর্য মানের, অত্যন্ত নিকৃষ্ট মানের ক্রিকেট খেলতে হবে, যেটা জেনারেলি হয় না, জেনারেলি হয় না। আমার কি কোনো কনসার্ন আছে? কনসার্ন নেই, এক্সেপ্ট সূর্যকুমার যাদবের ফর্ম টু এন এক্সটেন্ট, কারণ সূর্যাকে ফাইনালে খেলতে হবে, নাম্বার 3 ব্যাটার, ক্যাপ্টেন, সব মিলিয়ে তাকে খেলতে হবে। টিম কম্বিনেশন একটাই খটকা, অর্শদীপ সিং খেলবেন না শিবম দুবে। আমি এটা ধরে নিচ্ছি যে Hardik will be ready for the game, কারণ দেখুন ক্র্যাম্প, 36 ঘন্টা টাইম পাচ্ছে ফিজিও, স্পোর্টস সায়েন্স, এখন এমনই চারিদিকের সিচুয়েশন যেখানে অনেকাংশেই মেডিকেল টিম ওয়ার্ক করে, হার্দিককে they should be able to get Hardik back and on full fitness for the match. So হার্দিকের ফিটনেস নিয়ে আমি যতটা চিন্তিত, অভিষেক শর্মা এবং তিলক ভার্মা তো অলরেডি ডিক্লেয়ারই করে দেওয়া হয়েছে যে তারা দুজনেই ফিট। যেটা বললাম, একটাই ডিবেট, অর্শদীপ সিং নাকি শিবম দুবে, কে খেলবেন? কারণ আর্শদীপ খেললে একটা ডেথ ওভার বোলিং এর অপশনও পাওয়া যায়। So that is the other point that one can keep in mind, যে perhaps that one change here and there could impact the game for India. Arshdeep হলে ডেথ বোলিং এর একটা অপশনও খুলে যায়। এইটাই বলবো। আবারও বলবো, ওভারওয়েলমিং ফেভারিটস ইন্ডিয়া, পাকিস্তান জিতলে সেটা একটা মিরাকল হবে। রেভস্পোর্টজ বাংলা দেখতে থাকুন, সমস্ত খবর, সমস্ত বিল্ড আপ আপনাদের জন্য ফ্রম দুবাই।